মোবাইল চোর সন্দেহে পুলিশি মারে মৃত্যু যুবকের। মৃতদেহ নিয়ে থানায় বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনা পুরুলিয়ার আরশা থানার। মোবাইল চুরির অভিযোগে আটক, তারপর থানায় পুলিশের মারধর, আর সেই অত্যাচারের ফলেই মৃত্যু। এমনই বিস্ফোরক অভিযোগ উঠল পুরুলিয়ার আরশা থানার বিরুদ্ধে। বছর বত্রিশের মৃত যুবক নাম বিষ্ণুপদ কুমার, তার বাড়ি আরশা অঞ্চলে। থানায় মারধরের অভিযোগ তুলে উত্তেজিত গ্রামবাসীরা শনিবার রাতে মৃতদেহ নিয়ে পৌঁছে যান আরশা থানায়। চলে বিক্ষোভ। পরিবারের অভিযোগ, গত ষোলোই জুলাই বিষ্ণুপদকে মোবাইল চুরির সন্দেহে থানায় তুলে নিয়ে যায় পুলিশ। এরপর দীর্ঘক্ষণ ধরে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। পরিবারের দাবি, ওকে প্রচণ্ড মারধর করা হয়, শরীরে আঘাতের চিহ্নও রয়েছে। এমন অবস্থার পর তাকে ছেড়ে দেয় পুলিশ। থানা থেকে ছাড়া পাওয়ার পর বিষ্ণুপদ মানসিকভাবে ভেঙে পড়েন। বাড়িতে এসে খাওয়া দাওয়া বন্ধ করে দেন। ক্রমেই অসুস্থ হয়ে পড়েন তিনি। শনিবার তার অবস্থার অবনতি হলে সিরকাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় বিষ্ণুপদের। পরিবার প্রথমে মৃতদেহ বাড়ি নিয়ে এলেও পরে গ্রামবাসীরা পরামর্শ দেন ময়নাতদন্ত হওয়া উচিত। এরপরই গ্রামবাসীদের সঙ্গে নিয়ে রাতেই দেহ নিয়ে থানায় পৌঁছান। থানার সামনে বসেই চলে বিক্ষোভ। যদিও পুলিশ কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে গোটা ঘটনা নিয়ে আরশা থানার ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয়দের একটাই দাবি, গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হোক। Bureau report, Bengal voice twenty four into seven.
দাদা, কি হয়েছে?
হয়েছিল কি, প্রথমে একটি মোবাইল ভাটিতে কুড়ায় পেয়েছিল। তারপরে তো মোবাইলটি পাওয়ার পরে যার মোবাইল সে অভিযোগ জানাইছিল, এই তো মোবাইলের সম্বন্ধে, বড় মোবাইলের সম্বন্ধে কিছু জানে না। ও দাবা দাবি কিছু করে নাই, সুইচ অফও করে নাই। ও জানে না তো সুইচ অফ করবে কী করে।
হুম
তারপরে যার মোবাইল সে ডায়েরি করেছিল থানায় যায়, থানায় যায় ডায়েরি করার পরে ইয়াকে ডাকা হয়েছিল সিভিক দিয়ে।
হুম
সিভিক দিয়ে ডাকার পরে ইয়ারা দুজন গিয়েছিল ওথা, আমার দাদা সাহিদ গিয়েছিল ওকে নিয়ে। যাওয়ার পরে যাই কোনো তো বলতেছিল আমি খাইও খাইও না এখনও, আর চলে আলিয়ে আসা, তখন ডিম ভাতও দিয়েছিল খাতে।
কখন সেটা, দুপুরে না রাতে?
ওটা কখন যে টাইমটা ঠিক অতটা বুঝতে পারছি না আমি, টাইমটা কতক্ষণ করে অতটা বুঝতে পারছি না।
তারপর কি হলো?
তারপর হয়েছে কি, বলছে পেছন দিকে থেকে এসে নিয়ে আর মারা হয়েছে ওকে।
মারা হয়েছে?
হ্যাঁ, ওটা বলেছে আমার দাদাই।
ওটা কে বলেছে? দাদা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে বহুত মেরেছে।
দিয়ে তারপরে কি হলো? হুম
আর মারি দেওয়ার পরে ও ছেড়ে দিয়েছে ওকে।
পুলিশ ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে বাড়িতেও চলে এসেছে। তারপরে হ্যাঁ, হেঁটে এসেছে,
বাড়িতে কি হেঁটে এসেছে?
একা এখানে মোটর সাইকেল এনে রেখেছে,
মোটর সাইকেল এনে রেখেছে, হেঁটে মতো মোটর সাইকেল এনে রেখে দিয়েছে। তারপরে ঘর ঢুকেছে। ঘর ঢুকার পরে ও তিন দিন উঠতে পারেনি, কিছু খেতেও পারে নাই, ব্যথায়।
উঠতে পারে না। আচ্ছা। হুম
তো যখন বলেছে তোমার যন্ত্রণা আছে, তখন আমি ডাক্তারও ডেকেছিলি।
ঠিক আছে।
ডাক্তারও ডাকার পরে দেখে নিয়ে ও গেল। অবশ্য ঠিকই বলছে তেল তেল তুল দিয়ে নিয়ে মালিশ টালিশ করো, ঠিক হতে পারে।
তারপরে আহত সেরকম মলম দিল।
হুম দিয়ে
মলম টলম দিয়ে সব কিছু দিয়ে আমরা মালিশ টালিশ করেছিলি, তো মনে হচ্ছে সে ঠিকই দেখবে। তারপর বিকাল থেকেই মারা গেল।
বিকালে।
অভিযোগ সে থানায় লেগে যাই মারা হয়েছে।
কি হয়েছিল, কি ঘটনা ছিল?
ঘটনাটা ওই হয়েছিল, একটা মোবাইল থানায় ভাটিশালে ক্রাইম পেয়েছিল। ওই ভাটিশালটার কাছে ও ফোন করেছে, যার ফোনতে ফোন করেছে এরা রিসিভও করেছে।
হুম
রিসিভ করার বাদে এরা রিসিভ করার বাদে ও ওকে বললো স্যার নয়া মোড় আসবে না, ফোনটা দিয়ে দিব।
হুম
ওরা নয়া মোড় ও আসে নাই। আসার বাদে ও থানায় ডাইরেক্ট ইয়া করেছে। থানা করার বাদে এটা অভিযোগ আসছে, সে থানা তাহলে ওকে ডাক করা হলো বিষ্ণুকে। বিষ্ণুকে ডাক করার বাদে ওকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার বাদে যারা গেছিলো চারজন, তারা বলছে দমে ইয়ারাকে মারেছে, থানার ভিতরে ঢুকাই কোন।
আচ্ছা,
তারপরে ওখানে আমাদের একটা ছেলে ওকে আইনে রেখেছে, ও ঘরলে আইনে রেখেছে, তার আগে আর কোনো উঠতে পারে নাই।
এমনি কি চুরি তুরি আগে করতো?
না, কোনো চুরি নাই, ভাটিশালে কুড়াই পেয়েছে।
না, আগে কোনোদিন চুরি তুরি করে?
না না না, তার না আগে কোনো অভিযোগ নেই থানাতে।
কি করতো বিষ্ণু?
বিষ্ণু কিছু করতে নেই স্যার, এমনিতেই তার ওই টুকু আছে বাইর টাইর যাইতো, ব্যাঙ্গলোর ব্যাঙ্গালোর ট্যাঙ্গলোর যাইতো বাইরের দিকে, বাকি এরকম ঘরে কোনো এমন একটি কোনো কাম করতো না।
কাজ কি করতো? পরিযায়ী শ্রমিক ছিল।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা এখন?
আমরা কি চাই, যেমন আগামী দিনে এসব কিছু না হয় তার একটা অভিযোগ চাই, আমরা
তো আপনারা শাস্তি চান না?
শাস্তি চাই।
ভীতি জন্মাচ্ছে।
হ্যাঁ, পুলিশে মারিয়েছে মানে পুলিশের পরে চাইছি।
আপনাদেরকে অভিযোগ নিতে অস্বীকার করেছিল থানায়?
হ্যাঁ, থানায় স্বীকার করেছে, বলছে পোস্টমর্টম করো তারপরে অভিযোগ নেব।
পোস্টমর্টম করেছেন?
পোস্টমর্টম আনেছি।
এনেছেন?
হ্যাঁ।
পুলিশ নিয়ে গিয়ে একজনকে পিটিয়ে মারলো, অভিযোগ করছে ওর বাড়ির লোক।
হ্যাঁ,
আপনারা সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
এটার মধ্যে আমরা শাস্তি চাইব পুলিশের।
ভীতি জন্মাচ্ছে পুলিশের প্রতি,
হ্যাঁ,
এটা কি উচিত?
এটা এটা তো পুলিশরা উচিত করছে না, এটা বেআইনিভাবে মারছে।
বেআইনি ভাবে পুলিশ বলছে অভিযোগ নিতে অস্বীকার করেছিল ওনাদের।
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা সবাই?
এখন আমরা চাইছি সে পুলিশের মানে কোনো একটা ব্যবস্থা, শাস্তি চাই।
ঠিক।
যে।